আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির অভিযোগে জেলায় জেলায় বিক্ষোভ মিছিল করেছে যুবদল। কর্মসূচিতে নেতাকর্মীরা অভিযোগ করেন, গোটা জাতি যখন নির্বাচনের জন্য অপেক্ষা করছে তখন কেউ কেউ তা পেছানোর অপচেষ্টা করছে। অপপ্রচার চালানো হচ্ছে বিএনপির বিরুদ্ধে। রাজপথে থেকে সব ষড়যন্ত্র রুখে দেওয়ার প্রত্যয় জানান যুবদল নেতারা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
বরিশাল সদর রোডে বিএনপি কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে মহানগর যুবদল। এতে অংশ নেন বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। বিভিন্ন সড়ক ঘুরে পুনরায় সদর রোডে গিয়ে শেষ হয় মিছিলটি। নগরীতে আলাদাভাবে মিছিল করে জেলা যুবদল। নেতাকর্মীরা অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করছেন নির্বাচন পেছানোর জন্য। রংপুরে বিক্ষোভ মিছিল করে জেলা যুবদল। পরে গ্র্যান্ড হোটেল মোড়ে সমাবেশে বক্তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে উদ্বেগ জানান। বলেন, Tarique Rahman কে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দিয়ে পরিস্থিতি আরও উত্তপ্ত করার পায়তারা চলছে। নাটোরে জেলা বিএনপি কার্যালয় থেকে মিছিল বের করে যুবদল। বিভিন্ন সড়ক ঘুরে মাদ্রাসা মোড়ে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে অনুষ্ঠিত সমাবেশে বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, দেশকে স্থিতিশীল করতে দ্রুত নির্বাচন দেয়া প্রয়োজন।
যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার দেশের ক্ষমতা না আসবে ততক্ষণ পর্যন্ত এই অস্থিরতা দূর হবে না।
নারায়ণগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশ নেন যুবদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। তারা বলেন, যারা নির্বাচনে জিততে পারবে না তারাই Tarique Rahman এর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। অপপ্রচারকারীদের রাজপথেই মোকাবেলার ঘোষণা দেন তারা। সাভারে নবীনগর চন্দ্রা মহাসড়কে বিক্ষোভ করেন ঢাকা জেলা যুবদল। পরে জাতীয় স্মৃতিসৌধের সামনে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত সমাবেশ। বক্তব্য দেন সংগঠনটির জেলা শাখার শীর্ষ নেতারা। এছাড়া নেত্রকোনা, বাগেরহাট, ভোলা, নওগাঁ, জয়পুরহাট সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ করে যুবদল। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।